আজকে আমাদের বাসায় অনেক আয়োজন, দেখেই বুঝতেছেন সব লোভনীয় লোভনীয় খাবার। আর এই যে রোস্ট, মন কাড়া, দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? খাসির মাংস ভুনা। আর রান্না করতে যাওয়ার আগে তো সব কিছু গুছিয়ে কেটে ধুয়ে রেডি করে নিতে হবে, তা না হলে তো রান্নায় মন বসবে না। গরুর মাংসতে যা যা মশলা দেওয়া সব মশলা দিয়ে মাংসটা ভালো করে মেখে নিব। আর আমার কাছে এইভাবে হাতে মেখে মাংসটা রান্না করলে তার টেস্টে মনে আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর দেখেই বুঝতেছেন কত আয়োজন। আর আয়োজন দেখে তো ভাবতেছেন কি হতে পারে। হ্যাঁ, আজকে আমার বাসায় মেহমান আসবে। আসলে মেহমান রহমত, রহমত নিয়ে আসে। আর আজকে মেহমান আসবে, মনটা অনেক ভালো, খুশি খুশি লাগতেছে যে অনেক দিন পরে আত্মীয় স্বজন সবার সাথে একত্রিত হব, কথাবার্তা হবে, অনেক আড্ডা দেওয়া হবে, ভালো লাগবে। তার জন্য নিজের কাছেও খুব আনন্দ লাগতেছে। আর এই যে এদিক দিয়ে চলে চলে আসলাম রান্না বসানোর জন্য। রোস্ট তো করবো, তার জন্য মুরগির মাংসটা একটু ভেজে নেব। আর এই যে মা গরুর মাংসটা কষানোর মধ্যে বসিয়ে দিলাম। আর রান্না তো আজকে যে করবে অবশ্য অনেক মজার মজার রান্না হবে এবং কি খেতেও অনেক টেস্ট হবে। এদিক দিয়ে রোস্ট কষানো শুরু করে দিল। আর রোস্টের কালার দেখে তো বুঝতেছেন রোস্টটা কেমন হবে, নিশ্চয়ই অনেক মজা হবে। আসলে অনেক মজা হয়েছে রোস্টটা। আর কিছু কিছু জিনিস আছে আমাদের এখনকার সময় ট্রেডিশনাল হয়ে গেছে, যেমন চিংড়ি মাছ ছাড়া মেহমানদারি সম্পূর্ণ হয় না, খাসির মাংস ছাড়া তো হবেই না। খাসির মাংস না রান্না করলে বলে যে কী রান্না করছে, আসলটাই তো রান্না করে নাই, তাই না? এই যে বাকি ছিল পোলাও, পোলাওটাও রান্না বসিয়ে দিল। আর এদিক দিয়ে সময়ও ঘনায় আসতেছে, মেহমান চলে আসবে, তার জন্য সব কিছু তাড়াহুড়া করে ফাইনালি সব কিছু রান্না হয়ে গেছে। এটা ছিল খাসির মাংস ভুনা, আর এটা ছিল রোস্ট। রোস্টের কালারটা দেখেই তো বুঝতেছেন অনেক লোভনীয় হয়েছে, তাই না? আসলেই সত্যি লোভনীয় অনেক, খাবারটা মজার ছিল অনেক। এদিক দিয়ে গরু মাংসের পালা, গরু মাংসের কালারটা দেখছেন? আর গরুর মাংসের কালারটা দেখেই তো বুঝতেছেন কেমন হবে। আসলে সত্যি অনেক মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর।